নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি সল্টলেক স্টেডিয়ামে। কিছুক্ষণ আগে বেঙ্গালুরু এফসির সঙ্গে 1-1 গোলে ড্র করে এ মরশুমে আইএসএল এ প্লে অফের ওঠার সম্ভাবনা কার্যত শেষ হয়ে গেল লাল হলুদ ব্রিগেডের। আপনারা সবাই জানেন যে আজকের ম্যাচটিতে কিন্তু ইস্টবেঙ্গল যথেষ্ট ডমিনেট করে শুরু করে এবং এক গোলে এগিয়েও যায় মেসি বাউলির করা গোলে, এবং মহেশের একটি গোল কিন্তু রেফারি কিন্তু অফসাইডের জন্য দেওয়ার জন্য বাতিল করে দেওয়া হয়। এবং সেই সঙ্গে কিন্তু একদম প্রথমার্ধের শেষ দিকে কিন্তু ইনজুরি টাইমে কিন্তু দিয়ামান্তাকোস একটি লাল কার্ড দেখে এবং শেষমেশ যা হয় যে 10 জনের ইস্টবেঙ্গলের বিরুদ্ধে কিন্তু বেঙ্গালুরু এফসি একদম সুনীল ছেত্রী করা শেষ মুহূর্তের গোলে কিন্তু ড্র করে মাঠ ছাড়ে। এবং সেই সঙ্গে যেটা বলা বাহুল্য যে ইস্টবেঙ্গলের যে ক্ষীণ একটা সম্ভাবনা তৈরি হয়েছিল আইএসএল প্লে অফে যাওয়ার, সেটাই কিন্তু কার্যত শেষ হয়ে গেল। এবং ম্যাচ শেষে কিন্তু সাংবাদিকদের একটি ফোন ইন্টারভিউতে দেবব্রত সরকার, ইস্টবেঙ্গলের সর্বময় কর্তা দেবব্রত সরকার কিন্তু ক্ষোভ উগরে দেন এবং বিশেষ করে তার বক্তব্য পরিষ্কার যে যদি দিয়ামান্তাকোস ওই ঘটনাটার জন্য লাল কার্ড দেখতে পারে তাহলে কেন নগেরাকেও কিন্তু লাল কার্ড দেখানো হলো না, এবং যথেষ্ট ভ্যালিড কারণ এবং বেশ যুক্তিসঙ্গত, কেননা নগেরাও কিন্তু ইনস্টিগেট করেছিল কিন্তু দিয়ামান্তাকোসকে এবং দুজনেই কিন্তু ইনভলভ হয়েছিল হেডবাটে। সুতরাং কেন একজনকে লাল কার্ড দেখালো এবং নগেরাকে শুধুমাত্র হলুদ কার্ড দেখিয়ে ছেড়ে দেওয়া হলো। পাশাপাশি তিনি আরও প্রশ্ন তুলেছেন যে ইস্টবেঙ্গলের যে দ্বিতীয় গোলটা, যেতে মহেশের করা গোল, সেটি কেন অফসাইড দেওয়া হলো। তো যাবতীয় ক্ষোভ তিনি উগরে দিলেন কিন্তু ফোন ইন্টারভিউতে, যেটি সমস্ত মিডিয়ারকে তিনি দিয়েছেন। চলুন একবার শুনে নেওয়া যাক ফোন ইন্টারভিউতে ইস্টবেঙ্গলের সর্বময় কর্তা দেবব্রত সরকার ঠিক কী বলেছেন। আপনারা শুনলেন দেবব্রত সরকারের ফোন ইন্টারভিউটি, যেটি সমস্ত সংবাদ মাধ্যমে শেয়ার করা হয়েছে। তো আশা করা যাক যে ইস্টবেঙ্গল এই আইএসএল এর ব্যর্থতার ভুলে এখন নতুন উদ্যমে কিন্তু সামনেই সুপার কাপ এবং তার থেকেও বড় কথা যে এএফসি চ্যালেঞ্জ কাপ লিগের ম্যাচ আছে এফসি আরকাদাগের সঙ্গে 5 তারিখে। তো আশা করব যে ইস্টবেঙ্গল কিন্তু এইখান থেকে কিন্তু ঘুরে দাঁড়াবে এবং ভালো করবে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন Revsportz বাংলায়। আমি দেবাশিস আপাতত সাইন আপ করছি যুবভারতী থেকে। ধন্যবাদ।
শেষ লগ্নে এসে?
না, আমরা গতকালই টিমের সাথে আলোচনা করেছিলাম যে আমরা যা প্রেডিকশন করেছি সেটাই কিন্তু হতে চলেছে। কারণ হচ্ছে যে কলকাতার থেকে দুজন সিক্সে যেতে দেবে না, এবং এটা নিয়ে আগামী দিনে কি করা যায় সেটা দেখা যাবে। এবং সেই প্রস্তুতির ভিতরে যেভাবে ডিমিকে রেড কার্ডটা দিল, যে ওই ছেলেটি তো প্রথম ওকে অ্যাটাকটা করলো, তাহলে ওকেও দিত। তাহলে একই অপরাধে দুজনের শাস্তি হোক, কিন্তু একই অপরাধে একজনের শাস্তি হলো আর একজনের হলো না।
নাম্বার ওয়ান। নাম্বার টু, গোলটা কেন বাতিল হলো? রেফারি বলুক গোলটা কেন বাতিল করলো? আমাদের মহেশের গোলটা কেন বাতিল হলো? ওর তো পায়ে লাগেনি, কেন বাতিল করলো? 3 নম্বর হচ্ছে সুনীল ছেত্রীর তো নিজের ফাউল ওটা, ও তো ওকে অবস্ট্রাক্ট করেছে, ওকে তো ডিফেন্সে যেতে দিচ্ছে না, অবস্ট্রাক্ট করলো তো তার এগেনস্টে পেনাল্টি দিল। তো আমি জানি না আমি দেশের ফুটবল কোথার থেকে এগোবে। আমরা এই বছর কাজ করতে গিয়ে দু একজন ফরেন প্লেয়ারের সাথে কথা বলছিলাম, তাদের কাছে রিপোর্ট গেছে আমাদের দেশে নাকি এত জঘন্য রেফারিং, সেই জন্য ভালো ফরেন প্লেয়ার আর আসতে চাইছে না। সত্যি মিথ্যে আমি জানি না। এই সিচুয়েশনে আমাদের নিশ্চয়ই ভাবতে হবে, কঠিন পদক্ষেপ নিতে হবে, দরকার হলে আবার রাস্তায় নামতে হবে আমাদের, যে এইভাবে দিনের পর দিন আমাদের সাথে যে বিমাতৃসুলভ ব্যবহার হচ্ছে সেটা কিন্তু আর বরদাস্ত করা যাচ্ছে না।
আপনারা কি মানে AIFF আপনারা জানিয়েছিলেন, FSDL কেও জানিয়েছিলেন, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর কাছেও গিয়ে দরবার করেছেন, তো এর পরবর্তী পদক্ষেপ আপনারা কি ভাবছেন?
না, কেন্দ্রীয় মন্ত্রী তো আমাদের বলেছিল এরকম সিচুয়েশন হলে আমরা দরকার হলে আবার চিঠি দেবো ওনাকে, উনি তো নিজেই বলেছিলেন। তা এই আমরা যাওয়ার পর বেশ কয়েকটা ম্যাচ মোটামুটি লাগছিল আমাদের, তারা হয়তো ভাবছিল আমরা সিক্সে যেতে পারবো না বলে। যখনই সিক্সের প্রশ্ন আসে তখনই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এবং রেফারিরা জেগে ওঠে যে কিভাবে সিক্স থেকে আটকানো যায়। আপনারা স্টাডি করলেই পাবেন, বিশেষ করে এই বছরটা দেখুন, যখন যখন ক্লাব একটা ভালো শেপে আসছে, ম্যাচ জিতছে, সিক্সে যাওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই সময় কিছু রেফারি AIFF এর বদান্যতায় চলে, তারা ঠিক সেই সময়ে স্লট পাচ্ছে এবং সেই কাজগুলো হচ্ছে।
ওকে দাদা,
এটা অদ্ভুত একটা নিয়ম, যেখান থেকে আমরা আর মোহামেডান কখনোই ছয়ে যেতে পারবো না। আমি এই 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 প্ল্যানটাই হচ্ছে ওদের আছে বলে আমাদের মনে হচ্ছে। এবং ফিকচার এবং আমাদের 8 দিনে 4টে ম্যাচ, কল্পনা করা যায়?
ফেডারেশন সভাপতি,
আমরা আজকে দুই খেললাম, 5 খেলবো, 8 খেলবো, 12 খেলবো, ইন্টারন্যাশনাল দুটো ম্যাচ খেলবো। দুয়ের আগে খেললাম 26। কি হচ্ছে কি এটা? আরে সাংবাদিকরাও জেগে উঠুক যে এইভাবে ফুটবলকে হত্যা করা হচ্ছে।
আপনারা কি ফেডারেশন সভাপতির কাছে এরপরে কি আবার জানাবেন?
ফেডারেশনের সভাপতির কাছে জানিয়ে কোনো লাভ হবে না। ফেডারেশনের সভাপতি সেই বলবেন একই গল্প যে ওইখানে হচ্ছে না, ওরা দেখছে, লিগ মানছে না, একই ডায়লগ।